আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সজীব ব্লগসে সবাইকে স্বাগতম। আজকে যাচ্ছি চট্টগ্রামে প্রায় আমাদের রাশেদের বিয়ে খেতে। তো ফ্রেন্ডেরা বাইরে অপেক্ষা করছে, আমার বউ আমার লাগেজ গুছিয়ে দিয়েছে। তো এই হচ্ছে গুছানো শেষ, এখন আমি বের হয়ে যাব।
আজকে বারো জন রওনা দিয়েছি চট্টগ্রামের উদ্দেশ্যে। তো আমরা এখন যাচ্ছি কমলাপুর রেলওয়ে স্টেশনে by car, cause Kamalapur railway স্টেশনে তাড়াতাড়ি পৌঁছানোর জন্য আমরা রিজার্ভ একটা গাড়ি নিয়ে নিয়েছি, কারণ আমাদের টাইম শর্ট ছিল। এগারোটার ট্রেন আর আমরা বের হয়েছি সাড়ে নটার দিকে। আমাদের অনেকেরই প্রায় ট্রেন জার্নিটা এই প্রথম।
আমরা এখন কমলাপুর রেলওয়ে স্টেশনে এসে পড়েছি। কানাইয়ের বাসা ট্রান্সলেট করবো এখন।
তো আমরা টিকিট কেটেছি টবগির জন্য। জিজ্ঞেস করে জানলাম যে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যেতে হবে, তো পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ঢুকে পড়েছি। ট্রেন দেখা যাচ্ছে থেমে আছে। তো আমরা অলরেডি টবগির কাছে পৌঁছে গিয়েছি। আমাদের কয়েকজন সামনে ছিল, ওরা আরো আগেই এসেছে। তো আমরা প্রায় বিশ মিনিট আগেই পৌঁছে গিয়েছি। আমরা সবাই অনেক এক্সাইটেড, ট্রেন জার্নিটা খুবই আনন্দঘন হতে যাচ্ছে। ট্রেনের সাইরেন বেজে গেছে, ট্রেন ছেড়ে দিয়েছে।
জায়েদ,
এই পায়ে করে একটা গরম ব্যবস্থা কর।
ফ্ল্যাশটা কাইন্ডলি ধরবা? আচ্ছা বাদ দাও।
হবে হবে হবে।
এই কাকভেজা শীতের কুয়াশায় আমরা চলে এসেছি চট্টগ্রামে। কাকভেজা শীতের কুয়াশায় আমরা চট্টগ্রাম চলে এসেছি। ইতিমধ্যেই আমরা রাশেদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি।
তো আমাদের ট্রেন জার্নি শেষ। সকাল ছয়টা আমরা চিটাগং নতুন বাজারের শহরে নামলাম। এখান থেকে সিএনজি করে কাঠিরহাটে যাব আমরা। কাঠিরহাটে আমাদের জামাই রাজা রাশেদ ভাইয়া দাঁড়ায় আছে আমাদের জন্য।
তো সেই মালকে পেয়েছি।
তো আমরা সিএনজি রিজার্ভ করে রাশেদের কাছে চলে যাচ্ছি। রাশেদ একটু আগে মেইন রোডে দাঁড়ায় আছে।
জামাই রাজা তো আমরা রাশেদের বাড়িতে চলে আসছি। সবাই এক খাটে উঠতেছে কম্বলের নিচে, কারণ সবাই রাত্রে জার্নি করে আসছে, কেউ ঘুমায় নাই। কার আগে কে ঘুমাইতে পারে, সবাই এক কম্বলের নিচে প্রতিযোগিতা লাগছে। এদিকে রাশেদের হলুদের স্টেজ কমপ্লিট। আমি চলে আসলাম এইটা চেক দিতে, আপনাদের দেখাইতে। হলুদের স্টেজটা ভালোই লাগছে আমার কাছে, আনকমন মনে হয়েছে। এরা কখনো এইরকম ডিজাইনের স্টেজ দেখা হয় নাই। তো সকালের নাস্তা করতে সবাই নাস্তার টেবিলে একসাথে নাস্তা করতে বসছি। চিটাগাংয়ের আপ্যায়ন অমায়িক। নাস্তার টেবিলে অনেক রকমের আইটেম, পিঠা থেকে শুরু করে ভাজি, ডিম অ্যান্ড চা। আমার তো ঘুম নাই, আরেক দল নাক ডেকে ঘুমাইতেছে। তো দুপুর দুইটা বেজে গেছে, সবাই একসাথে লাঞ্চ করতে বসছি। আপ্যায়নের কোন ত্রুটি রাখে নাই। রাশেদ যে জামাই, সে আমাদের সেবক হিসেবে আমাদের পিছনে লাইগে আছে, খাবার সার্ভ করতেছে। দুপুরের খাবারের আগে থেকে বাইরে রান্না হচ্ছে। সন্ধ্যার সময় এখানে সমাজের লোক খাওয়াবে, সেই জন্য তাদের জন্য রান্না হচ্ছে। আর বাইরে কাজ চলছে। সন্ধ্যার মধ্যে কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন স্টেজের কাজ কমপ্লিট, লাইটিং সাইটিং সব ওকে। আমাদের সুলতান ভাই পোজ নিচ্ছে, গেট কমপ্লিট। সন্ধ্যার পরে আবার নাস্তার জন্য ডাকছে, আমরা বাইরে নাস্তা করে আসছি হালকা পাতলা। তাও জামাই পিঠা আরও কি কি আছে এইগুলা বিভিন্ন ধরনের পিঠা নিয়ে আসছে, প্লাস চা।
আর এদিকে সবার আগে হলুদের স্টেজে আমি আর সুলতান ভাই পোজ নিয়ে নিচ্ছি, কারণ পরে সিরিয়াল নাও পেতে পারি। স্টেজটা খুব সুন্দরভাবে সাজানো, তাই ফাঁক পাইয়া কতগুলো ছবি আর ভিডিও কইরা নিলাম।
তো আমরা এখন যাব হচ্ছে বউয়ের বাড়িতে, সরি আমার বউ না, আবার রাশেদের বউয়ের বাড়িতে। তো আমরা যাচ্ছি সারপ্রাইজ দিতে জামাইকে সাথে নিয়ে। তো হলুদ দিতে গিয়েছে আমাদের বাড়ি থেকে, ছেলের বাড়ি থেকে অনেক আগেই। তো আমরা জামাইকে নিয়ে সারপ্রাইজ দেওয়ার উদ্দেশ্যে রওনা হলাম বন্ধুরা মিলে।
আমরা যাচ্ছি জামাইকে নিয়ে সারপ্রাইজ দিতে, কিন্তু সারপ্রাইজ কতটুকু সারপ্রাইজ থাকে বলা যাচ্ছে না। এই রোডে দাঁড়ায় আছি, দেখা যাক কি হয়।
নেশায় আমি পাগল হয়ে যাই, তোমার নেশায় আমি হারিয়ে যেতে চাই। আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা।
পরে আবার
তো আমরা গোপন সূত্রে তথ্য পেয়েছি যে বউ স্টেজে উঠছে, আমাদের ভাবি আর কি স্টেজে উঠে পড়েছে। আমি বারবার বউ বলে ফেলি, আসলে রাশেদের বউ হবে, আমাদের ভাবি হবে আর কি। তো রাশেদের বউ আমাদের ভাবি স্টেজে উঠে পড়েছে। গোপন সূত্রে তথ্য পেয়ে আমরা বাড়ির কাছাকাছি এসে পড়েছি। দেখা যাক মেয়ের বাড়িতে রাশেদকে কিভাবে গ্রহণ করে। বিয়ের আগের দিন হলুদে বউকে দেখতে সারপ্রাইজ দিতে চলে আসছি জামাই নিয়ে। ব্যাপারটা ওরা কিভাবে গ্রহণ করবে জানি না, দেখতেই থাকুন কি হয়। এইখানে এসে যা দেখলাম যে কেউ প্রস্তুত ছিল না এই ব্যাপারটার জন্য। হঠাৎ করে জামাই এন্ট্রি নিবে হলুদে। এর আগে জামাইয়ের বাড়ি থেকে মানুষজন আসছে, আবার আমরা বন্ধু বান্ধব সহ জামাইকে নিয়ে একদম চলে আসছি। ব্যাপারটাতে সবাই খুবই অবাক হয়েছে, তবে মজাও পাইতেছে সবাই। তো আমরা পুরো ঝড়ের মতো একদম তুফানের মতো আইসা এন্ট্রি নিলাম। মাত্র বউ উঠছে, ফটো সেশন করতেছে, এমন টাইমে আমরা জামাইকে নিয়ে একদম ফুল টুল নিয়ে বুকে নিয়ে হাজির হয়ে গেছি, ফ্রেন্ড সার্কেলরা সবাই একসাথে। তো ওরা আসলে আমাদের বরণ করবে নাকি বিদায় করবে না কি করবে বুঝতেছে না। আসলে বন্ধুরা থাকলে এরকম অন্যরকম কিছু ঘটেই যায়। বন্ধুরা জোর করে এক প্রকারে রাশেদকে ধরে নিয়ে আসছি যে চল ভাবিকে একটা সারপ্রাইজ দিয়ে আসি। ভাবি দেখেন যে ঠোঁটের কোণ থেকে হাসিটা সরতেছেই না। ভাবি কিন্তু মনে মনে অনেক খুশি যে বিয়ের আগের দিন হলুদে জামাই এসেছে আমাকে বুকে নিয়ে সারপ্রাইজ দিতে। উনিও ভাবি অনেক এক্সাইটেড, খুশি হয়েছে অনেক। দেখাই যাচ্ছে ভাবির মুখ থেকে হাসি সরতেছেই না, ঝলমল করতেছে একদম। তো মনের অনেক কথা জমা ছিল যেগুলা দুইজনে একটু কুটুর কুটুর করে বলে নিতেছে, আর এদিকে ফটোগ্রাফাররা দুইজনরে একসাথে পাইয়া একদম জমায় ছবি তুলে নিতেছে।
ফাঁক দিয়ে আমি আর সুলতান ভাইও কয়েকটা পোস্ট নিয়ে ছবি তুলে নিলাম। তো আমাদের এন্ট্রিটা ভালোই ছিল। এখন রাশেদের বিদায় নেওয়ার পালা। রাশেদের শ্বশুরের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছে। আমরা এখন রাশেদের বাসায় চলে যাব। তো চট্টগ্রামে একটা জিনিস আমি প্রথমবার দেখছি যে বিয়ের সময় ওরা যে সমাজে বাস করে এই সমাজের সকল লোকদের দাওয়াত করে বিয়ের আগের দিন রাত্রে রাতের খাবারটা খাওয়ায় এবং খুব ভালো মতোই আপ্যায়ন করে খাওয়ায়।
সামনে সামনে সোলো সোলো একটু সোলো একটু সোলো।
तमन्ना करना ऐसे सितम।
তো পরের দিন সবাই রেডি হয়ে রাশেদকে নিয়ে যাচ্ছি কমিউনিটি সেন্টারে, বাসা থেকে তিন চার কিলোমিটার দূরে মেন রোডে কাঠেরহাটে। রাশেদের অনেক ইচ্ছে ছিল বাইক দিয়ে বউ নিয়ে আসবে, কিন্তু বাইকের প্রতি কনফিডেন্সটা একটু কম হয় আর সেটা সম্ভব হয় নাই। তারপরেও রাশেদ চাইছিল যে বাইক দিয়ে আমাদের ভাবিকে নিয়ে আসবে। তো বেটার লাক নেক্সট টাইম, বিয়ের পরে অবশ্যই রাশেদ ভাইয়া ভাবিকে নিয়ে অনেক বাইকে ঘোরাঘুরি করবে। তো কমিউনিটি সেন্টারের উপরে আসার পর একদল ডাকাত দল আমাদের পথ আটকায়া পঞ্চাশ হাজার টাকা মুক্তিপণ দাবি করে। তো আমরা বুদ্ধি খাটাইয়া এক কাগজের এক শূন্য কেটে আমরা পাঁচ হাজার টাকায় রাজি করে জামাইকে নিয়ে ভিতরে ঢুকার অনুমতি পাই। তো অনেক তর্ক বিতর্ক আর যুদ্ধের পরে জামাইকে নিয়ে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশের পরে ক্যামেরাম্যান ফটো সেশন শুরু করে দিয়েছে। তাই ভেবে আমরা বন্ধুরা ভাবলাম যে আমরা খাবার টেবিলে বসে যাই, কারণ জামাইয়ের ফটো সেশন কখন শেষ হয় আল্লাহ ভালো জানে। তো বসেই প্রথমে কালাভুনা, যেটা প্রথম দিন থেকেই ছিল, তারপরে ছিল চাটনি, তারপরে গরুর মাংস আর মূল এই খাসির মাংস ছিল মুগ ডাল দিয়ে। তো ব্যাপারটা খুবই আনকমন লাগছে আমার কাছে, খেতে খুব সুস্বাদু হয়েছে। এছাড়াও ছিল স্পেশাল ফিরনি, সামুদ্রিক মাছ, চিংড়ি। তো জামাইও খেতে বসে পড়েছে, জামাইয়ের খাওয়া দাওয়া শেষ, এখন বউর সাথে ফটো সেশনের পালা। ফটো সেশন শেষ হলে আমরা বউকে নিয়ে রাশেদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই Like, comment, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। তো।